সিকিম ভ্রমণের নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব গ্যাংটক শহরে কোথায় মুসলিম খাবারের হোটেল পেয়ে যাবেন এবং গ্যাংটক শহরে মসজিদ কোথায় অবস্থিত এবং রাতে এমজি মার্গে কিভাবে ঘোরাঘুরি করবেন তার সবকিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভ্রমণ গল্পে।
গ্যাংটক সিটি ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে গ্যাংটকের সিটিটা আপনারা ভ্রমণ করবেন। মূলত আমরা এখন রূপওয়ের রাস্তায় হাঁটতেছি, আর এখান থেকে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে এমজি মার্গ। আর এখানে আজকে একটা বিশেষ একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে এমজি মার্গের আশেপাশে মুসলিম খাবারের হোটেল পাবেন এবং কোথায় মসজিদ পাবেন, তার সবকিছু আজকের এই ভ্রমণ গল্পে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে মূলত এমজি মার্গ যাওয়ার রাস্তা, আর আমরা এখন এমজি মার্গের উদ্দেশ্যেই হাঁটতেছি মূলত। আর আজকের ভ্রমণে এমজি মার্গের আশেপাশে সবকিছু তুলে ধরার চেষ্টা করব, এমজি মার্গ কীভাবে ঘুরবেন, কীভাবে কেনাকাটা করবেন, আর তার যাবতীয় সবকিছু, প্লাস মুসলিমদের জন্য যে খাবারের হোটেল তা আমি আজকে এমজি মার্কেটে বের করার চেষ্টা করব। এটা হচ্ছে গ্যাংটক সিটি, সামনে রয়েছে গ্যাংটক এমজি মার্কেট, আর এটা মূলত এমজি মার্কেট এরিয়া, বাট এটা হচ্ছে নামনাগান রোড। এটা মূলত এমজি মার্কেট রাস্তা। আর মূলত এই দোকান থেকে আমরা অনেক কেনাকাটা করলাম। এই যে সবাই এই জায়গায় হচ্ছে টুপি বিভিন্ন ধরনের, তারপরে হ্যান্ড গ্লাভসগুলো কিনছে। হ্যান্ড গ্লাভস কত জানি এটা? One hundred. এটা হচ্ছে একশো রুপির হ্যান্ড গ্লাভস। আর আমি হচ্ছে একটা বাইকের জন্য একটা চাবির বেল কিনলাম, এটা ছিল হচ্ছে তিরিশ রুপি। আর এই দোকান হচ্ছে বিভিন্ন ধরনের ও আপনার ঐতিহ্য, মানে গ্যাংটকের ঐতিহ্যবাহী যে প্রোডাক্টগুলো, এগুলো পেয়ে যাবেন। আর মূলত এটা হচ্ছে এমজি মার্কেট রাস্তা। এখন আমরা এমজি মার্কেটের উদ্দেশ্যে চলে যাব। ফাইনালি আমরা চলে আসলাম এমজি মার্কেট। আর এটা হচ্ছে মূলত গ্যাংটকের এক ঐতিহ্যবাহী রাস্তা, এমজি মার্কেট এরিয়া। মূলত গ্যাংটকে যারাই আসে তারা এই মার্কেটটি বা এই এরিয়াতে অবশ্যই ঘুরে দেখে। আর আমরা তার আগে এখানে কিছু কেনাকাটার জন্য যাচ্ছি, তারপর এমজি মার্কেট এরিয়াতে আমরাও কেনাকাটা করব। মূলত এটা হচ্ছে সন্ধ্যার এমজি মার্গ। আর দিনের বেলা আসলে ভিউটা তেমন একটা পাওয়া যায় না। মূলত এমজি মার্কেট বা এমজি মার্কেট যে ভিউ সেটা হচ্ছে রাতের বেলায় সবচেয়ে সুন্দর দেখা যায়, কারণ এখানকার বিশেষ বিশেষ লাইটিং এর কারণে। আর আমরা এখন সামনের দিকে এগোচ্ছি, দেখি এখানে কি কি কেনাকাটা করা যায়, প্লাস এখানকার যে ট্র্যাডিশনাল ফুড আছে সেগুলো আমরা ট্রাই করব। এখানে মূলত কেনাকাটার জন্য অনেক কিছু পাওয়া যাবে, আপনি চাইলে আরো সামনের দিকে যেতে পারেন। সামনের দিকে যাচ্ছি এখন আমরা। মূলত আমরা এখন এমজি মার্গ দিয়ে হাঁটতেছি, আর এখন মুসলিম হোটেলের সন্ধানে যাচ্ছি, যেটা হচ্ছে লালবাজার দিয়ে যাইতে আর কি ওটা পরে। এখানকার যে অবস্থা এখন মোটামুটি মানুষের প্রচুর ভিড় হয়ে গেছে, পুরো জ্যাম। বর্তমানে এমজি মার্গ জ্যাম হয়ে আছে। আর এটা হচ্ছে এমজি মার্গের এরিয়া, এটা হচ্ছে এমজি মার্কেট এরিয়া। আর এখানে লেখা আছে I love Gangtok. মূলত এই গ্যাংটক লেখাটার সাথে ছবি তোলার জন্য মানুষ এখানে আসে। আমরা এই ছবিটা তুলবো, আর রাত্রে বেলা এখানে আমরা সময় কাটাবো। এখন হচ্ছে মুসলিম খাবারের হোটেলের দিকে আমরা চলে যাই। এটা হচ্ছে এমজি মার্কেট রোড, আর ঠিক তার পাশেই এই জায়গা হচ্ছে মুসলিম খাবারের হোটেল এটা। আর গ্রাউন্ড ফ্লোরে আমরা এখন ওখানে প্রবেশ করব।
এটা হচ্ছে মূলত লালবাজার যাওয়ার রাস্তা, আর এই জায়গা হচ্ছে মুসলিম খাবারের হোটেল। আর আমরা এখন প্রবেশ করতেছি মুসলিম খাবারের হোটেলে। আর এখানে হচ্ছে কাঁচা মাছ মাংস বিক্রয় করা হয়।
মূলত পুরা গ্যাংটক শহরে মুসলিম খাবারের হোটেল একটি, এজন্য এই হোটেলে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। এখানে ঢোকার পরে দেখতে পেলাম বেশিরভাগই বাংলাদেশের মানুষ এখানে খাবার খাওয়ার জন্য এসেছে এবং এখানে খাবার পেতে হলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। এই মুসলিম হোটেলের একটি খাবার তালিকা রয়েছে, আপনি চাইলে এই তালিকা দেখে খাবার অর্ডার করতে পারেন। যেহেতু আমাদের রাতের বেলার খাবার ছিল এজন্য আমরা বিফ চিকেন মিল এখানে অর্ডার করি এবং এই বিফ রাইসের মূল্য ছিল একশো পঞ্চাশ রুপি। মূলত এটি বাঙালি রেস্টুরেন্ট থাকলেও খাবারগুলো বাঙালিদের মতো হয় না। আমাদের দেশের মতো সুস্বাদু খাবার আপনি এই সিকিমে পাবেন না, কারণ এই সিকিমের খাবারের রান্নাগুলোর স্বাদ ভিন্ন রূপ। এছাড়াও সিকিমের মধ্যে আরও যে খাবারের হোটেল ছিল তার মধ্যে এই খাবারের হোটেলটাই অন্যতম।
ফাইনালি মুসলিম হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া করে বের হলাম। আর মূলত অবস্থা খুবই রেয়ার, মানে এত ভিড় পুরা গ্যাংটক সিটিতে মাত্র একটা মাত্র মুসলিম হোটেল। এই জন্য এখানে প্রচুর পরিমাণ বাঙালি মানুষই খেতে আসছে, সব আমাদের বাংলাদেশের মানুষ। আর এখন আমরা গ্যাংটকের অলিতে গলিতে ঘোরা শুরু করব। আর এটা হচ্ছে রাতের গ্যাংটক সিটি। এটাই হচ্ছে গ্যাংটক সিটির ঐতিহ্যবাহী সেই বাঘ, মানে একটা স্ট্যাচু। আর আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি, প্রচুর মানুষজন, যেহেতু এখন সন্ধ্যার শেষ সময়ে এজন্য মানুষের ভিড় প্রচুর পরিমাণে। আর আমার দলের সদস্যরা সামনের দিকে হাঁটতেছে, মূলত আমি এখন যাচ্ছি। আশা করি আমাদের এখান থেকে না কেনাকাটা হলেও আমরা ওই পাশ থেকে কিছু কেনাকাটা করার চেষ্টা করব।
গ্যাংটক শহরের মূলে অবস্থিত এমজি মার্গ এবং এই এমজি মার্গটি গ্যাংটকের সবচাইতে ফেমাস জায়গা। মূলত এটি সিকিমের একটি কেন্দ্রবিন্দু এবং এই গ্যাংটকই হচ্ছে সিকিমের রাজধানী। সারাদিন এই এমজি মার্গে কোনো ব্যস্ততা দেখা না দিলেও সন্ধ্যার পর থেকে এর ব্যস্ততা শুরু হয়।
এটাই হচ্ছে গান্ধীজি স্ট্রিট, মানে এমজি মার্গ রোড। ওখানে গান্ধীজির একটা মূর্তি আছে। মূলত এখন হচ্ছে গ্যাংটক শহরে হাঁটাহাঁটি করার সময়, হাজারো মানুষ এখানে হাঁটাহাঁটি করতেছে। গ্যাংটকের সর্বশেষ প্রান্তে চলে আসলাম, হচ্ছে মহাত্মা গান্ধী সাহেবের একটা স্ট্যাচু আছে। আর মূলত এখানে হচ্ছে ব্যানার এক ধরনের, সেটা হচ্ছে ফান রান বলতে ওয়েস্ট পয়েন্টের একটা রান হলো, যেটাতে আমি আজকে অংশগ্রহণ করছিলাম, দশ কিলোমিটারের রান। এটার সাইনবোর্ড এখানে দেওয়া আছে। আর এটাই মূলত ছিল হচ্ছে রাতের গ্যাংটকের এমজি মার্গ। এবং রাতের গ্যাংটকের এমজি মার্গ ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমার হোটেল মূলত আমাদের হোটেলটা এইদিকে। এটা হচ্ছে রাতের এমজি মার্গ, এখন পুরোপুরি শূন্য, তেমন কোনো মানুষ নেই। আর আমরা এখন এমজি মার্গ দিয়ে হাঁটতেছি, একবার সম্পূর্ণ শূন্য একটা এমজি মার্গ। ফাইনালি আমরা এখন হচ্ছে লালবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। মূলত এটা হচ্ছে লালবাজারে যাওয়ার রাস্তা, ফ্লাইওভার দিয়ে যেতে হয়। আর আমরা হচ্ছে পিছনে এমজি মার্গ ওয়েস্ট পয়েন্ট রেখে তারপর হচ্ছে লালবাজারের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে সিকিম গেট, এটা হচ্ছে লালবাজারের এরিয়া। আর এখান থেকে হচ্ছে আমরা এক ধরনের স্ট্রিট ফুড ট্রাই করলাম, সেটা হচ্ছে এটা। এটা স্বাদটা এখন চেক করব।
এটা হচ্ছে গ্যাংটক সিটির রাতের দৃশ্য। আর আপনাদের যদি ওই বাকি পাশটা দেখায় তাহলে এটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট এরিয়া। আর এই ওয়েস্ট পয়েন্ট এরিয়ার সাথে মূলত আমরা আজকে ছিলাম, আর ওখানে আমরা থাকবো।
সিকিমের ওয়েস্ট পয়েন্টের সাথেই সিকিম মসজিদ অবস্থিত এবং রাতের অন্ধকারে এই মসজিদটি দেখা যাচ্ছিল না, এজন্য আমরা এই মসজিদটি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। আপনি যদি গ্যাংটক শহরে মসজিদ খুঁজতে চান তাহলে আপনাকে অবশ্যই সিকিম ওয়েস্ট পয়েন্টে আসতে হবে এবং সিকিম ওয়েস্ট পয়েন্টের পূর্ব পাশেই এই মসজিদটি অবস্থিত।
ফাইনালি আজকে রাতের জন্য আমাদের পুরো এরিয়াটা ঘুরে দেখা শেষ। আর এটা তো হচ্ছে মূলত লাল মার্কেট যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট, এটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার। আর এখানে মূলত আজকে সকালে আমি দশ কিলোমিটার দৌড়ে অংশগ্রহণ করছিলাম। মূলত আজকে এখন আমরা আপাতত আমাদের হোটেলে চলে যাচ্ছি, মানে আজকের রাত্রি গ্যাংটক ঘুরে দেখা আমাদের এখানেই শেষ। দেখা হবে কালকে নর্থ সিকিমের পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।